তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 26শে মার্চ মঙ্গলবার, দেখে নেওয়ার চেষ্টা করব আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার আপডেট। তো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর গরম বৃদ্ধির আশঙ্কা। দেখতেই পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু লু বওয়ার আশঙ্কা। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি আমরা। তো ঠিক দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে দেখতে পাচ্ছি কিন্তু 1 ডিগ্রি 1 ডিগ্রি করে গরম বাড়তে শুরু করবে বাংলার দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগে। দেখতেই পাচ্ছি আগামীকালের পর থেকে গরম কিন্তু বৃদ্ধির আশঙ্কা, প্রচণ্ড পরিমাণে কিন্তু টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। তবে সকাল টাইমে কিন্তু হালকা শীতের আমেজ থাকবে দুই বাংলাতেই। তবে দুপুরের পর থেকে কিন্তু ভয়ঙ্কর গরমের বৃদ্ধির আশঙ্কা দেখতেই পাচ্ছি আমরা। প্রায় 40 ডিগ্রির কাছাকাছি গরম কিন্তু বৃদ্ধির আশঙ্কা। রবিবার 41 ডিগ্রিও কিন্তু কোথাও কোথাও হয়ে যাচ্ছে। পুরুলিয়া, আসানসোল, বাঁকুড়া, চিত্তরঞ্জন, সুইলরি, খাটুয়া, মুর্শিদাবাদ, নৈহাটি, বাঁকুড়া, বর্ধমান, চন্দ্রকোনা, চন্দননগর, কলকাতা, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, সর্বত্র খড়গপুর, কোলাঘাট সর্বত্র প্রায় 40 ডিগ্রির কাছাকাছি গরম। মানে বুঝতেই পারছো কিন্তু ভয়ঙ্কর গরমের বৃদ্ধির আশঙ্কা। রবিবারের আপডেট দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর গরমের বৃদ্ধির আশঙ্কা, প্রায় 40 থেকে 41 ডিগ্রির কাছাকাছি গরম কিন্তু বৃদ্ধির আশঙ্কা দেখতে পাচ্ছি আমরা। তো লাস্ট আপডেটের দিকে আমরা এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট চলে এসেছে আমরা। লাস্ট আপডেট বৃহস্পতিবার দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃদ্ধির আশঙ্কা গরম এবং বঙ্গে লু বওয়ার আশঙ্কা দেখতেই পাচ্ছি আমরা। তবে বৃষ্টির আপডেট নিয়ে যদি এগোই, আগামীকাল কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি কিন্তু কোনোরকমভাবে বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। তবে বিকেলের পর একটা হালকা হালকা কালবৈশাখীর একটা আশঙ্কা আছে দেখতে পাচ্ছি আমরা। বর্ধমান, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে কিন্তু একটা হালকা হালকা একটা দেখতে পাচ্ছি কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গ বিভাগ যেমন দার্জিলিং এবং কালিম্পং এবং গ্যাংটক সাইডে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু বৃহস্পতিবারও দেখতে পাচ্ছি আমরা উত্তর 24 পরগনা, বারাসাত, চন্দননগর, কলকাতা, বনগাঁ এবং খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর, বলেশ্বর এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু কালবৈশাখীর আশঙ্কা আছে বৃহস্পতিবার অর্থাৎ 28শে মার্চ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো লাস্ট আপডেট যদি চলে যায় 3রা মার্চ, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। 3রা মার্চ কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট আপডেট সেরকমভাবে কিন্তু বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই। তবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন উত্তর দিনাজপুর, কালিম্পং, গ্যাংটক এবং দার্জিলিং সাইড নিয়ে একটা low pressure area system তৈরি করছে, তার জেরে হালকা ঝিরিঝিরি বৃষ্টির আশঙ্কা আছে। তবে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ যেমন সিলেট, ময়মনসিংহ এবং মৌলভীবাজারের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ভারী বৃষ্টির একটা আশঙ্কা আছে। শিলচর বিভাগেও এবং ত্রিপুরার বিভাগেও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা আছে। তো ঠিক এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে যদি চলে যাই, কীরকম পরিস্থিতি আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে এসেছি। ঠিক এখন টাইম 7:05 PM দেখতে পাচ্ছি আমরা। ঠিক এখন লাইভ স্যাটেলাইট দেখাচ্ছে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিছুটা অংশ নিয়ে কিন্তু এখন প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং হালকা হালকা ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে কিন্তু বলেশ্বরের সাইড নিয়ে দেখতে পাচ্ছি আমরা। বলেশ্বর জলেশ্বরের সাইড নিয়ে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হচ্ছে এখন লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখন কিন্তু তা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, লাইভ লক্ষ্য করতে পারছি কিন্তু বৃষ্টি হচ্ছে বলেশ্বর জলেশ্বর সাইড নিয়ে। এখন লাইভ কিন্তু দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি হচ্ছে এবং বজ্রপাতও কিন্তু হচ্ছে এখন লাইভ কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এবং ঝাড়খণ্ডের বিভাগেও কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টির একটা আশঙ্কা আছে রাঁচির সাইড নিয়ে এবং পাটনা বিহারের সাইড নিয়েও কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে আজকে লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।